আপনার কি মনে হয় টাকা সবসময়ই আপনার নাগালের বাইরে? যতই পরিশ্রম করেন, যতই চেষ্টা করেন, টাকা যেন আপনার হাতে থাকতেই চায় না। অন্যদিকে কিছু মানুষ আছে যারা টাকার পিছনে দৌড়ায় না, বরং টাকা নিজেই তাদের পিছনে ছুটে। আপনি কি কখনো ভেবে দেখেছেন তারা কি এমন করে যা আপনি করেন না? বেশিরভাগ মানুষ সারা জীবন শুধু টাকার পেছনে দৌড়ায়, কেউ প্রচণ্ড পরিশ্রম করে, আবার কেউ শর্টকাট খোঁজে, এমনকি কেউ কেউ অন্যায় পথও বেছে নেয়। কিন্তু দিন শেষে তারা কি সত্যিই সুখী হয়? তাদের কি সত্যিই অর্থের অভাব দূর হয়? কিন্তু এমন কিছু মানুষ আছে যারা বৈধ পথেই এমন কাজ করে যে টাকার অভাব তাদের কাছে কখনো আসেই না, বরং মানুষ তাদের কাছে টাকা নিয়ে আসে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন ৫টি গোপন রহস্য শেয়ার করব, যদি আপনি সেগুলো আয়ত্ত করতে পারেন তাহলে আপনাকে আর জীবনে টাকার পিছনে ছুটতে হবে না, টাকা নিজেই আপনার পিছনে ছুটবে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার অর্থনৈতিক জীবন বদলে দিতে পারে। বিশেষ করে ৫ নাম্বার পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা মিস করাই যাবে না। তো চলুন শুরু করি। রহস্য ১: অর্থের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। আপনি কি জানেন, টাকা কখনোই তার নিজ ইচ্ছায় কারো কাছে যায় না, বরং টাকা ছুটে সেই মানুষের পিছনে যে তাকে সঠিকভাবে বুঝতে পারে। যদি আপনি মনে করেন টাকা পাওয়া কঠিন, তবে আপনার অবচেতন মনও সেটাই মেনে নেবে। কিন্তু ভাবুন তো, যদি আপনি টাকা সম্পর্কে বলতেন, টাকা আমার বন্ধু, সে সব সময় আমার দিকে আসে, তাহলে আপনার মন ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করবে এবং আপনার কাজেও তার প্রতিফলন পড়বে। বিল গেটস, এলন মাস্ক বা ওয়ারেন বাফেট, তারা কখনো টাকা কামানোর পিছনে ছোটেননি, বরং সমস্যার সমাধান খুঁজেছেন, মূল্য তৈরি করেছেন এবং সেই মূল্যই টাকা হয়ে তাদের কাছে ফিরেছে। তাই আজই অর্থের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। টাকা সমস্যা নয়, টাকা সমাধানের ফল। যখন আপনি টাকার প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করবেন, টাকা নিজেই আপনার দিকে ছুটে আসবে। রহস্য ২: নেটওয়ার্ক গড়ে তুলুন। আপনি একা হয়তো দ্রুত এগোতে পারবেন, কিন্তু একটা শক্তিশালী নেটওয়ার্ক থাকলে আপনি বহুদূর যেতে পারবেন। পৃথিবীর বড় বড় ধনী ব্যক্তিদের দিকে তাকান, তারা সবাই জানেন সফল হতে হলে শুধু নিজের দক্ষতা যথেষ্ট নয়, দরকার সঠিক মানুষের সঙ্গে সংযোগ করা। কল্পনা করুন, আপনার হাতে এক টুকরো সোনার গহনা আছে, কিন্তু কেউ সেটার মূল্যই বোঝে না। ঠিক তেমনি যদি আপনি প্রতিভাবান হন কিন্তু সঠিক মানুষদের কাছে আপনার প্রতিভার কথা না পৌঁছায়, তাহলে সেই প্রতিভা মূল্যহীন হয়ে যাবে। নেটওয়ার্কিং মানে শুধু মানুষের সঙ্গে পরিচিত হওয়া নয়, বরং সঠিক সম্পর্ক গড়ে তোলা। যখন আপনার চারপাশে এমন মানুষ থাকবে যারা আপনাকে অনুপ্রেরণা দেবে, সুযোগ তৈরি করে দেবে, তখনই আপনি সাফল্যের সিঁড়িতে আরোহণ করতে পারবেন।
তাই নিজের চারপাশের মানুষদের গুরুত্ব দিন, নতুন নতুন পরিচিতি গড়ুন এবং সম্পর্ককে মূল্য দিন, কারণ টাকার থেকেও মূল্যবান হল সঠিক মানুষদের সঙ্গ। রহস্য ৩, এমন দক্ষতা অর্জন করুন যা খুব কম লোকেই পারে এবং সেটি মানুষের জীবনের সমস্যার সমাধান করে। টাকা কখনোই এমন কারও কাছে যায় না যার কাজের কোনো মূল্য নেই, বরং টাকা ছুটে যায় তার কাছে যে এমন দক্ষতা অর্জন করেছে যা দুনিয়ায় খুব কম লোকেই পারে। একবার ভাবুন, কেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় ব্যবসায়ী বা টপ লেভেলের প্রফেশনালরা এত বেশি আয় করে? কারণ তারা এমন সমস্যার সমাধান করে যা সবাই করতে পারে না। আপনি যদি এমন একটি স্কিল শেখেন যা মানুষের জীবনকে সহজ করে দেয়, তাহলে টাকা আপনাকে খুঁজবেই। মনে রাখবেন, এই পৃথিবীতে সবাই সমস্যায় আছে, কেউ চাকরি নিয়ে, কেউ ব্যবসা নিয়ে, কেউ বা ব্যক্তিগত জীবনের জটিলতায়। আপনি যদি এমন একটি দক্ষতা অর্জন করেন যা তাদের সমস্যার সমাধান দিতে পারে, তাহলে আপনার জন্য সুযোগের দরজা খুলে যাবে। ধরুন আপনি একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, অথচ আশেপাশের বেশিরভাগ ব্যবসায়ী জানেই না কিভাবে অনলাইনে কাস্টমার পাওয়া যায়। আপনি যদি এই সমস্যা সমাধান দিতে পারেন, তাহলে ব্যবসায়ীরা আপনার পিছনে ছুটবে। তাই শুধু সাধারণ স্কিল নয়, এমন কিছু শিখুন যা বিরল, যা দরকারি, যা মানুষের জীবনের পরিবর্তন আনতে পারে। যখন আপনি এই পথে হাঁটবেন, তখন টাকা আপনাকে খুঁজে নিতে বাধ্য। মনে রাখবেন, আপনি যদি সহজ কাজ শিখেন, তাহলে আপনার জীবন কঠিন হবে, আর আপনি যদি কঠিন কাজ শিখেন, তাহলে আপনার জীবন সহজ হবে। রহস্য ৪, বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করুন এবং একাধিক ইনকাম সোর্স তৈরি করুন। আপনি কি জানেন, ধনী মানুষরা কখনোই একমাত্র ইনকাম সোর্সের উপর নির্ভর করেন না। তারা টাকা উপার্জনের জন্য টাকা কাজে লাগান। একটা গল্প বলি, একজন সাধারণ চাকরিজীবী মাস শেষে যা পান সব খরচ করে ফেলেন। অন্যদিকে আরেকজন সেই টাকা থেকে একটা অংশ বিনিয়োগ করেন, নতুন কিছু শেখেন, সাইড বিজনেস শুরু করেন। কয়েক বছর পর প্রথমজন যেখানে ছিল সেখানেই রয়ে যায়, কিন্তু দ্বিতীয়জন, তিনি নিজের একাধিক ইনকাম সোর্স তৈরি করে ফেলেছেন। টাকা শুধু উপার্জন করলেই হয় না, সেটাকে বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করতে হয়। বিনিয়োগ করুন, নতুন সুযোগ খুঁজুন, এমন কিছু শিখুন যা আপনাকে আয় বাড়াতে সাহায্য করবে। একদিন দেখবেন টাকা আপনার পিছনেই ছুটছে। রহস্য ৫, ধৈর্য ও মানসিকতা গড়ে তুলুন। ধনী হতে চান? তাহলে আগে আপনার মানসিকতা বদলান।
কারণ টাকা আগে নয়, আগে দরকার সেই মানসিক শক্তি যা আপনাকে ঝড়ের মধ্যেও টিকিয়ে রাখবে। অনেকেই সফল হতে চায়, কিন্তু কজন ধৈর্য ধরে লড়াই চালিয়ে যেতে পারে? ইলন মাস্ক, জ্যাক মা, এরা রাতারাতি ধনী হয়নি। তারা হাজারবার ব্যর্থ হয়েছে, কিন্তু কখনো হাল ছাড়েনি। আপনি যদি অল্প কষ্টে ভেঙে পড়েন, তাহলে টাকা আপনাকে কখনোই খুঁজে পাবে না। সফল মানুষদের সঙ্গে সাধারণ মানুষের পার্থক্য একটাই, তারা ব্যর্থতাকে শেষ মনে করে না, বরং এটাকে শিখতে ব্যবহার করে। তাই যদি সত্যিই আপনি চান যে টাকা আপনার পিছনে ছুটুক, তাহলে ধৈর্য ধরুন, ইতিবাচক মানসিকতা গড়ে তুলুন এবং ব্যর্থতা থেকে শিখে সামনে এগিয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি কেমন লাগল এবং পরবর্তীতে কোনো বিষয় সম্পর্কে ভিডিও দেখতে চান তা কমেন্টে জানানোর অনুরোধ করা হল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমনি আরও চমৎকার বিষয়ে ভিডিও দেখতে আমাদের এই ছোট চ্যানেল Gk Griho সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ। ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।